কোনটা? এগুলো কি? কত বড় বড় টাকার ব্যাংক।
বড় করে তুলতে।
বড় করে তুলতাম। আপনারা বাড়ি কোনখানে? হ্যাঁ, একটা মুখে দিয়ে দেখা।
হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরেকটা সুন্দর ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো আমার গালটা ফুললে আছে দেখতে পাইতাছো, আমার গালে আছে পান। এই পান খাওয়ানোর অভ্যাসটা ছাড়াইতে পারতাছি না। আসলে আজকে একটা কারণও আছে। আজকে তো বিপদনাশিনী পূজা করছিলাম, তো পূজাতে যে পান দিছি, তো পূজার পান দেখলে তো আর লোভ সামলানো যায় না, তো একটু খাইলাম আর কি। তখন আমরা দেখতাছো মামি রেডি। আমি এই এক জামা পরে আজকে মানে 2 দিন ধরে 3 জায়গাতে গেছি। কালকে আমরা এখানে কীর্তনে গেছি, দেখছোই তোমরা। তারপরে আজকে সকালবেলা ডাক্তার দেখাইতে গেছি এটা পরে, এখন মেলাতেও যাইতেছি এটা পরে। আর নামাইতে ইচ্ছা করে না, এত জামা কাপড়, মানে বোনের বিয়ের থেকে আইয়া এত জামা কাপড় হয়েছে, এইটি ধুইয়া শুকাইয়া গোছাইতে গোছাইতে আমার জান শেষ। এখন আর মানে 3 জায়গাতে যাবো, 3টা ড্রেস নামামো, আর ভাল লাগতেছে না, একটা দিয়ে চালাই দিতেছি, কোনো অসুবিধা নেই। তো একটু সাজুগুজু করলাম হালকা, মানে লিপস্টিকটা দিলাম একটু পার্পেল কালারের। স্বর্ণ করতেছে আমার নাকি কালো লাগতেছে এটা দিয়া, যাই লাগুক রাত্রেবেলা আর কে দেখবো ঠান্ডার মধ্যে। তো উপরে আবার জ্যাকেট পরেলাম। তো রেডি হয়ে গেছি, ওখানে যামু হয়েছে মেলাতে। তোমরা তো এটাই কোয়া হয়েছে না, আমরা যাবো আজকে মেলাতে। আমরা বাড়ির কাছে ভাইকড়াতে একটা মেলা হইতেছে, আজকেই শেষ। তো ওইখানে যাবো একটু ঘুরে আই। মেলার কথা শুনলেই আর লোভ সামলাতে পারি না, যাইতে ইচ্ছা করে। তো চলো মেলাতে যাই, আমরা লগে তোমরাও এনজয় করো।
তো বন্ধুরা আমরা আইয়া পড়লাম আমরা গন্তব্যস্থল মেলাতে। এটা হইছে Buddha মেলা। তো আইয়া দেখতাছি খুব সুন্দর, মানে Buddha মন্দিরটারও খুব সুন্দর করে সাজাইছে। তো এটা হইছে ভাইকড়ার একদম বাজারের মাঝখান বরাবর একটা জায়গাতে এই মন্দিরটা আছে। তো আমরা আগে আমি অন্তত জানতাম না ইয়ানে একটা মন্দির আছে, তারপরে ইয়ানে মেলা হয়। তো আদৌ আগে কোনোদিন মেলা হয়েছে কিনা নাকি এবছরই প্রথম, এটাও জানি না। এবছর আমি একটা ফেসবুক পোস্টের মাধ্যমে জানতে পারি যে ইয়ানে একটা মেলা হইতাছে। তো জানবার সাথে সাথেই তো আর কোনো কথা নাই, চলো মেলাতে, আর কোনো কথা নাই। তো ইয়ানে মানে মন্দিরের সামনে একটা জিনিস নজরে পড়লো খুব সুন্দর, তো এটা কি বুঝতে পারতেছিলাম না। তারপরে তারারই একজন লোকের জিজ্ঞাসা করলাম, তো তাই কইতেছে এটা নাকি তারার একটা পতাকা। তো যাই হোক, এটা তারার ধর্মের একটা জিনিস হয়তো, মানে জানি না এই বিষয়ে সম্পূর্ণই আমি অজ্ঞ মূর্খ। তো যাই হোক, তারার থেকে জানতে পারলাম আর কি। তো যেটা কইতাছিলাম যে মেলা শুনলেই আমি পাগল হইয়া যাই। তো মেলা শুনছি তার মানে আজকে যাওনি লাগবো, কারণ আজকেই শেষ মেলার শেষ দিন। যদি কালকের দিনও থাকতো তাহলে কালকে আইতাম, কারণ আজকে সকাল থেকে আমার উপর দিয়ে যা গেছে সারাদিন, যে ওই যে আগের ভিডিওতে তোমরা দেখছো, ওই অন্ধকার রাত্র থাকতে উঠে আমি মা বিপদনাশিনীর পূজা করছি, ডাক্তারের কাছে গেছি, তারপরে রান্না বান্না, সনরে স্কুলে পাঠানো, সারাদিন প্রচণ্ড কাজের চাপে আসিলাম। এরপরেও বিকেলবেলা মেলার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। কেমন পাগল মানুষ আমি, তোমরাই চিন্তা করো। তো যাই হোক, অনেকক্ষণ বকবক করলাম, আর এখন যাইতাছি মন্দিরে, মানে বুদ্ধদেবের মন্দিরে ঢুকতাছি। তো সবাই দেখতাছি ভিতরে ঢুকতাছে। আমি প্রথমে ভাবছিলাম যে মনে ঢুকতে দিত না, ভিতরে ঢুকন যাইতো না, এরপরে দেখি সবাই ঢুকে, তো আমরাও ঢুকলাম। আর সনর বাবা ঢুকছে না, আমি আর স্বর্ণ ঢুকছি, সনর বাবা জুতা খুলনের ডরে আর ভিতরে ঢুকছে না আর কি। তো এখানে বুদ্ধদেবের মন্দিরটা খুব সুন্দর লাগলো, আর বুদ্ধদেবের মূর্তিটাও খুব সুন্দর লাগলো। আর বুদ্ধদেবের যে কানের মানে কান্ডি, এটা কি কান না অন্য কিছু জানি না আমি সত্যি, একটু ঝুলান না ঝুলান না। তো আমার মেয়ে আমার প্রশ্ন করে, মা বুদ্ধদেবের কানগুলো এরকম ঝুলানো কেন? তা আমি তো মেয়ের কোনো প্রশ্নের উত্তর দিতে পারছি না। তোমরা একটু কমেন্ট করে জানাইও যদি জানো কেউ যে বুদ্ধদেবের কান্ডি এরকম ঝুলান না গিললেগা। তো যাই হোক, এরপরে আমরা মানে একদম লাইভ তোমরা মেলা দেখামু, একদম মেলার আওয়াজ সহ তোমরা শোনামু। তো চলো দেখতে থাকো।
গরম লাগলে জ্যাকেটের চেনটা খুলে দে।
কোনটা? এগুলো কি?
কলম কলম। আর এটা ব্যাগে রাখো, এগুলো নাহলে হারিয়ে যাবে।
কত বড় বড় টাকার ব্যাংক। আর বাইক দেখেছিস? বাইক ওই পরে।
বাচ্চা মানুষ বসে চলতে পারবে।
6 মাসের বেবিকে বসিয়ে দেওয়া যাবে। ও, ফুলের দোকান দেখলে চোখটা আটকে যায়, তাই একটু দাঁড়াই দেখি, দাঁড়াও। শুধু আটতে থাকলে কেন হবে? ওই ঝুলাই নিয়ে সুন্দর লাগে এই কালারটা।
ওই ডালিয়া ফুল খুব সুন্দর।
না।
কি?
পিঠা সব।
ও
করিস তোরা। নেবে নি?
বড় করে তুলা।
কি
বড় করে তুলতা,
বড় করে তুলতাম।
বড় করে তুলতা। খাবে নি?
ল ল র বালা।
তিনটা দশ দেখি, খাইয়া দেখি না কিরম।
পিলা।
কি পাপা, কলা পাতার পাপা।
ইয়ে না। শান্তি নাই। দেই দেই দেই
আপনারা বাড়ি কোনখানে?
তকরিমা।
হ্যাঁ, ও এটা কোন জায়গা থেকে?
তকরিমা।
ও
সকালে এসে লাকড়ি না আবার।
ও
তিনটা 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 দাও না, তুই কত করে?
তিনটা 10টায়।
হয় দরকার, আমরা তো খাইছি না কিরম।
হ্যাঁ হ্যাঁ। সাত হলে ন হলে ন পালে।
হ্যাঁ,
এ বাঁধাকপি বড়া বানা।
গরম গরম।
গরম গরম ছুরি দিয়ে খা।
এই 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 হিডার মিষ্টি মিষ্টি কম।
কেরম ভালো তো,
হুম,
কেরম খাইতে এমনি টেস্ট?
নিজে খাইছে।
তো তোমরা কইছিলাম যে পুরা লাইভ মেলা দেখামু তোমরা রে, মানে পুরা সাউন্ড টাউন্ড কিচ্ছু মিউট করছি না, পুরা সাউন্ড যেমনি আসলে এমনি শুনাইছি, তোমরা দেখাইছি সব কিছু, মোটামুটি দোকানপাট কি কি উঠছে এটি দেখাইলাম। তো ওখানে
কারেন্ট গেছে গা, তো কারেন্ট যাওয়ানোর কারণে জেনারেটর চালাইছে, আর জেনারেটর তো কি শব্দ তোমরা তো জানোই, তো এত শব্দ এর লাগে মিউট করে দিছি, ভয়েস ওভার করতেছি। তো এখানে তোমরা দেখছো একটা দোকানে আইছি পিঠা বানাইতে আছে, আমরা পিঠা নিলাম। প্রথমে যেই পিঠাটি নিছি একটু ঝাল ঝাল পিঠা, মিষ্টি নাই, তো ওইটি খাইলাম সব তিনজনে একটা একটা কইরা। ওখানে আরেকটা ভাপা পিঠা লইলাম, কলা পাতার মধ্যে যে ভাপা পিঠা, তো এটি একটা খাইতেছি, এটি হচ্ছে মিষ্টি মিষ্টি আর কি পিঠাটি। তো আমরা যে দোকানে আইছি ওই দোকানের মহিলাটা দেখো কত মজা করতেছে, তাই না কি খুশি আমি যে ক্যামেরা করতেছি, ক্যামেরার সামনে কত রকমের পোজ দিতেছে, কইতাছে মাথার মধ্যে গাবলা টাবলা লইয়া কইতাছে আমারে এমনি উঠাও, এবার উঠাও আমারে, বড় কইরা উঠাও যাতে সবাই দেখে, এরকম করতেছে আর কি, মজা করতেছে। তো আমরারও ভীষণ ভাল লাগতেছিল। তো তারপরে দুই রকমের পিঠা খাইলাম। পিঠা খাওয়ানোর পরে তাইনে কইতাছে যে একটু বড়া খাও, গরম গরম ভাল লাগবো। তারপরে বড়া খাইলাম, এটা মনে হয় মানে ডালের বড়া, আর মানে ডালের বড়াই, মানে ডালের বড়ার মধ্যে একটু বাঁধাকপি টপি দিছে মনে হয়, তো টেস্ট হয়েছিল খাইতে। আর এদিকে দেখো সবাই আরো অনেক প্রচুর লোক মানে পিঠার দোকান লইয়া বইছে একদম লাইনে, সবাই চুলা বানাইয়া সঙ্গে সঙ্গে পিঠা বানাইতে আছে, যে যেরম পিঠা খাইতে চাইতেছে পিঠা বানায় বানাইয়া দিতেছে। তো এরপরে এই সাইডে আছে একটা ফুচকার দোকান। তো মেলাতে আইসি ফুচকা খাইতাম না এটা কি হয়, ফুচকা তো খামুই। তা আগে বেশিরভাগই জল ফুচকাটা খাইতাম, আর অক্ষণে কি করি বেশিরভাগ দই ফুচকা খাই, মানে অক্ষণে জল ফুচকার থেকে দই ফুচকাটা বেশি ভাল লাগে আর কি। তো জল ফুচকাও ভাল লাগে, কিন্তু আলু সিদ্ধ টিদ্ধটি কম দেয়, এর লেগে ভাল লাগে না, নিজে বাড়িতে বানাইয়া খাইলেই ভাল লাগে। তারপরে এদিকে পাশের দোকানে এগরোল বানাইতে আছে, তো এখানে এগরোল বানানিটা শিক্ষা লও যারা যারা জানো না, এর লেগে দেখাইতে আসি, আমিও দেখে দেখে শিখতে আসি কেমনে এগরোল বানায়। তো জানি অবশ্য, এরপরও তারা টেকনিকটা তো একটু তো আলাদা হইব, তো তারা টেকনিকটা আমি একটু দেখতেছিলাম আর কি। তো যাই হোক, এরপরে আমরা এদিকে দই ফুচকা রেডি, তো সবাই হাতে হাতে দিয়ে দিছে, দই ফুচকা খাইতেছি। তো টেস্ট হয়েছিল মোটামুটি চলে, কিন্তু আমি এর আগের একটা ভিডিও তো কইছিলাম আমরা জোলাইবাড়ির ফুচকা বেস্ট, মানে দই ফুচকার ভীষণ টেস্টি। এত জায়গাতে খাইছি কিন্তু জোলাইবাড়ির ফুচকার মতো টেস্ট আমি আর কোনো জায়গাতেই পাইছি না। তোমরা এর আগের ভিডিওতে কইছিলামও যে জোলাইবাড়ির ফুচকাতে একটা আলাদা একটা সস ইউজ করে তারা, ওই সসটা আর অন্য কোনো জায়গাতে দিতে দেখছি না কোনোদিনও। ওই সসটার কারণেই মনে হয় দই ফুচকাটা এত টেস্টি হয় আমরা জোলাইবাড়ির আর কি। তো যাই হোক, এই ফুচকাটাও টেস্ট আছে, কিন্তু ওইটা একটু অন্যরকম আর কি। তখন আমি একদম ফুচকার দোকানের মধ্যে ক্যামেরাটা সেট কইরা তারপরে আমারে দেখাইয়া দেখাইয়া ফুচকা খাইতেছি, তোমরা তো দেখাইতে আসি আর কি যে আমরা ফুচকা খাইতেছি। তো আমরা তিনজনে মিলে ফুচকা খাইলাম, এর আগে পিঠা খাইলাম, এর আগে প্রচুর ঘুরলাম, দোকানপাট সব কিছু দেখলাম। তারপরে এবার বাড়ির যাওনের পালা, খুব কম সময়ের মধ্যে কিন্তু সব কিছু হইয়া গেছে। তো যাওনের রাস্তাতে একটা দোকান পাইলাম, এই দোকানে একটু দেখলাম আর কি, কিছু কিনছি না, শুধু একটু ঘুরে টুরে দেখলাম। চলো এবার বাড়ির যাই, তারপরে আবার দেখা করুম।
বাড়িতে আইলাম এখন বাজে 6:45, আইসি যে ধরো 10 মিনিট হয়েছে। আইয়া মোরগের ঘর খোলা আছিল, মোরগের ঘর বানলাম, তারপরে কবুতর দুইটা বাইরে আসছিল, ওইটিরে ঘরে ঢুকাইলাম, কাজ করলাম। তো এখন 6:45 বাজে, 5টার সময় বাড়ির থেকে বাইরে হয়েছি, 5:10 বা 5:15 রওনা হয়েছি, 5:30টায় মনে গিয়া পড়ছি। তারপরে মানে 1 ঘন্টাও পুরো আসিলাম না, এই হয়েছে আমরার ঘোরা। মানে তবু একটু যাওয়ান লাগবে আর কি, ঘোরার মতো তেমন সময় কাটানোর মতো তেমন কিছু নাই, শুধু একটু দেখা টেখা খাওয়া টাওয়া। আমার জামার এদিক দিয়ে গ্লাসটি দেখো চিকচিক করতেছে, এই দেখো। তো কিছু তো কেনাকাটা করলাম না।
আমার কেনাকাটা হয়েছে।
ও শোনো, দুইটা কলম কিনছে আস্তে আস্তে, আমি ব্লগে দেখিয়েছি তো। এই যে তো শোনো কলম কিনছে শুধু, আর শুধু খাওয়া দাওয়া করলাম, তো দূরে আর কিছু কিনছি না।
এটার মধ্যে খাতাও আছে।
একটা ট্রে কিনবো ভাবছিলাম, কিন্তু সোনার বাবা কইতাছে অতিরিক্ত দাম, কিনা হইতো না, তো কিনছে না। যাই হোক, তো এর দূরই ঘোরা তোমরা কেমন লাগছে জানাইও। মানে একদম ছোট্ট ভিডিও, যতদূর সম্ভব হয়েছে এতদূর দেখাইছি তোমরারে। আর মেলাও অতটাও বড় না, মানে একদম ছোট্টর মধ্যেই মেলাটা আসিল। তো চলো ভিডিওটা শেষ করি, কম টাইমের মধ্যে যেদূর এনজয় করছি এদূরই এনাফ। আজকে লাগে টাটা। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকের লাগে tata, good night.
Tata, good night, bye bye. Subscribe করে দেবে। করতে হবে।